আপনি শুধু শুধু আমাদের সাথে চিল্লাচ্ছেন। এই সাইলেন্সার যদি আফটার মার্কেট হয়, আমার বাইক এখানে রেখে আমি চলে যাব। আমাদেরকে কেন দাঁড়া করায় রাখছেন আঙ্কেল? পিছনে যাব, ঠিক আছে, এটা আমার সমস্যা নাই, এমনি তো কিছু লাগানো নাই। এগুলো যদি শুধরান, এগুলো শুধরান, না হলে এই বাংলাদেশ আর্মিদেরই বলতেছি, এগুলো
তুমি কোন জায়গার চ্যাটের বাল যে তোমার কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনী শুধরানো শিখতে হবে? তুমি এই ভিডিওর মাঝখানে যা যা বলছো সব কিছুর কিন্তু প্রমাণ আছে, তোমার ভিডিওর মাঝখানে প্রমাণ আছে। তুমি ভিডিওগুলো দেখো, দেখার পরবর্তীতে, আর তুমি না দেখা তো ভিডিওগুলো আপলোড দাও নাই, তুমি নিশ্চয়ই ভিডিওগুলো ভাইরাল করার জন্য সেনাবাহিনীর সঙ্গে কন্ট্রোভার্সি তৈরি করছো।
শুধরায় রাস্তায় নামেন, ঠিক আছে? শুধরায় রাস্তায় নামেন এবং শিখেন কোন গাড়ির সাইলেন্সার এর সাউন্ড কিরকম, কোন গাড়ির সাইলেন্সার দেখতে কিরকম, কোনটা স্টক কোনটা আফটার মার্কেট, শিখে রাস্তায় নেমে মামলা দেওয়া শিখেন।
এই চোদনার বেড়ি, তোর কাছে বাংলাদেশ সেনাবাহিনী শিখবে আর শেখার পরবর্তীতে মামলা দেওয়া শিখবে যে কিভাবে কোন গাড়ির মামলা দিতে হবে এবং কোন সাইলেন্সার কীরকম। আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের সবাইকে আমি ডিটেলস দেখাবো। তো তার আগে যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। সো হ্যালো, আসসালামু আলাইকুম, it's my channel Reality Roast and welcome to new video. ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আচ্ছা, তোমরা যারা যারা এই যে প্রথম থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার পরে তোমার মনে হয়েছে যে হয়তো বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অফিসার হয়তো এই মেয়েটার সাথে কোনো খারাপ বিহেভ করছে, তার জন্য এই মেয়েটা এরকম ব্যবহার করতেছে বা এরকম পাগলামি করতেছে। ভাই বা বোন, তুমি যদি এই জিনিসটা যদি ভাইবা থাকো তাহলে তুমি এই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অফিসারের দোষ নাকি এই মেয়েটার দোষ।
একটু রিজনটা বলবেন ভাই? আমাদের অ্যাকচুয়ালি তাড়া আছে। আমাদের বাইকে যদি কিছু ইনস্টল করা থাকতো আপনি তাহলে আমাদেরকে আটকাইতে পারতেন, কিন্তু স্টক গাড়ি আপনি কি জন্য আটকাইছেন?
আপনি না দাঁড়াইলে আমি আপনাকে আরো 1 ঘন্টা দাঁড়া করে রাখবো। সময় দাঁড়ান।
5 মিনিট যদি না দেয় তাহলে আর 1 ঘন্টা দাঁড়া করা লাগবে।
শুরুর থেকে না বললে তো আর তোমরা বুঝবা না, তার জন্য শুরু থেকে বলতেছি শোনো। এখানে আমরা দেখতে পারি যে একজন সেনা কর্মকর্তার কাছে উনি জিজ্ঞাসা করে যে ওনার রিজনটা কি, কিসের জন্য ওনাকে আটকানো হয়েছে। উনি বারবার ওনার কাছে যাচ্ছিল বিধায় কিন্তু উনি বলছিল যে আপনি 5 মিনিট না দাঁড়াইলে 1 ঘন্টা কিন্তু আটকায় রাখবো। এখানে ওই সেনা কর্মকর্তা তো কোনো বাজে কথা বলে নাই বা অন্যায়ের কোনো কথা বলে নাই যে আপনারা 5 মিনিট যদি আপনি না দাঁড়ান তাহলে 1 ঘন্টা আটকায় রাখবো। ওনারা বারবার বলতেছে যে আপনি ওইখানে গিয়ে সাইডে যা 5টা মিনিট ওয়েট করেন, তার পরবর্তীতে আপনারা সব ডিটেলস বলতেছি আপনারা কিসের জন্য আমরা এখানে আটকাইছি। কিন্তু এই মহিলাটা বারবার যাইতেছে, মানে গাউরা। আর এই ভিডিওটা যদি উনি তৈরি করতে পারে তাহলে ওনার ভিডিওটা ভাইরাল হবে, ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারবে, সেই ধান্দা এই মহিলাটার। যাই হোক, এই মহিলাটা ভাইরাল হওয়ার জন্য আসছিল, কিন্তু ভিডিওটা কিন্তু আসলে ভাইরালও হয়ে গেছে। কিন্তু ওনার আইডির ভিতরে যদি আমরা দেখতে পারি যে তোমরা উপরে দেখতেই পারতেছো যে 60টা, 70টা, 100টা, 1500, 500, 700 এর উপরে কিন্তু কোনো ভিউ নাই, 3000 এর উপরে কিন্তু কোনো ভিউ নাই। কিন্তু দেখো এই ভিডিওটার মধ্যে প্রায় 3 লক্ষের উপরে ভিউ গেছে। এর মানে বোঝা যাইতেছে যে এই মহিলাটা শুধুমাত্র ভিডিওটা করছে এবং সেনাবাহিনীদের সাথে এত কথাবার্তা এবং এত বেয়াদবি করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। তোর যদি এতই ভাইরাল হওয়ার শখ হয়, আমার যে 100 সাবস্ক্রাইবার, আমি যা তোরে আমার স্ক্রিনের উপরে তোর চ্যানেলটা উঠাই দিছি না, আমার এই 100 জনের মধ্যে যদি দুজনও যদি যায় তাও তো তোর দুইটা সাবস্ক্রাইবার বাড়লো, তুই তো তাও দুইটা সাবস্ক্রাইবার বেশি পাইলি নাকি? যা, তার পরবর্তীতেও খুশি হ। এখন তোমাদের আমি ক্লিয়ার করি যে এই বেয়াদব মহিলাটারে ধরছে কিসের জন্য সেনাবাহিনী।
আচ্ছা,
আচ্ছা, এবার বুঝতে পারছেন কিসের জন্য ওরে 5 মিনিট ওয়েট করার কথা বলছিল বা কিসের জন্য ওরে সেনাবাহিনী ধরছে। আর এই মেয়েটা বারবার বলতেছে যে ও নাকি ওর সাইলেন্সারের মধ্যে মানে হলার লাগায় নাই, আমরা যেটা বলি হলার বাংলা ভাষায়, ঠিক আছে। এখন আপনারা অনেকেই বলবেন যে সেনাবাহিনী যে ওইখানে সাইলেন্সার বাড়িটা দিল বা পিক আপ বাড়ি দিল, এখানে কিন্তু এতটা সাউন্ড হয় নাই। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা যারা মোটো ব্লগিং করেন, আর মোটো ব্লগিং করতে হবে না, যাদের বাসায় বাইক আছে, যারা হেলমেট ইউজ করেন, তারা অবশ্যই বুঝতে পারবেন আমার কথাগুলো। এবং আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আমি সত্য বলছি নাকি মিথ্যা। সেই কথাটা হচ্ছে যে আমরা যখন মোটো ব্লগিং করি, বাহিরে হেলমেটের বাহিরে কিন্তু ক্যামেরাটা থাকে, কিন্তু মাউসটা আমাদের কথাটা যাতে ক্যামেরার মধ্যে ভালোভাবে রেকর্ড হয় সেটার জন্য কিন্তু মাউসটা থাকে আপনার হেলমেটের ভিতরে।
স্টক, আমারটাও স্টক, এটার জন্য আটকাইছে। ওরা জিএসএক্স এর সাউন্ডই চিনে না, এই জন্য আটকাইছে।
তো এই মহিলার যে ভিডিওটা ধারণ করছে এবং যে শব্দটা আমরা ওই বাইক থেকে শুনতে পারছি, তারপরেও কিন্তু মনে হচ্ছে যে এটার মধ্যে হলার লাগাইছে, সাইলেন্সার থেকে অনেক বেশি শব্দ আসতেছে।
আচ্ছা,
তাহলে আপনারা বুঝতে পারছেন তো সেনাবাহিনী কিসের জন্য তাদের আটকাইছে। কিন্তু এই বেয়াদব মহিলাটা অনেক কথাবার্তা বলে।
আপনি শুধু শুধু আমাদের সাথে চিল্লাচ্ছেন। এই সাইলেন্সার যদি আফটার মার্কেট হয়, আমার বাইক এখানে রেখে আমি চলে যাব।
আমি যেহেতু আগেই বলছি যে ওর চ্যানেলটা আমি প্রমোশন করে দিলাম আমার 100 সাবস্ক্রাইবারের মধ্যেই, আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখতেছেন ওই মহিলার চ্যানেলে ঢুকে আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন যে আসলে আমি সঠিক কথা বলছি নাকি ওই বেয়াদব মহিলাটা সঠিক কথা বলছে।
আমাদেরকে কেন দাঁড়া করায় রাখছেন আঙ্কেল? পিছনে যখন আছে, এটা আমার সমস্যা বাড়ে, এমনি তো কিছু লাগানো নাই।
আর ওর এত বড় সাহস কিভাবে হইলো যে বাংলাদেশ সেনাবাহিনীর বিপক্ষে কথা বলে এবং তাদের এইভাবে এরকম আচরণ করে তাদের কথা শোনায়। আর ও যে এই ভিডিওটা ইউটিউবের মধ্যে পাবলিশ করছে, এখানে ইউটিউবে এই কমেন্ট বক্সগুলোতে আপনারা যদি চেক দেন বা আমার এই যে স্ক্রিনশটের মধ্যে স্ক্রিনের উপরে আপনারা দেখতে পারতেছেন যে কতগুলা মানুষ ওর পক্ষে কথা বলছে এবং কতগুলা মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। প্রায় সব মানুষই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। এখানে একটা ভাই ওরে ভালোভাবে বুঝাই দিছে যে যখন আমরা কাগজপাতিগুলো আমরা গাড়ি যখন কিনি ওই অফিস থেকে কিন্তু আমাদের অনুমতি নিতে হয়, আমরা যদি হলার টলার লাগাই বা কোনো মানে যে আমরা গাড়ির যদি মডিফাই করি। সেইখানে যায় না এই বেয়াদব মহিলাটা করছে কি, ও নতুন চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করানোর জন্য। মানে কীরকম বোকাচোদা এই মহিলাটা। ওরে যে রোস্ট করবো না বা ওরে নিয়ে যে একটা ভিডিও তৈরি করবো না, না করলে হয় না। আর এই বেয়াদব মহিলার বাচ্চার কীরকম সাহস যে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তর্ক জড়ায়। বাংলাদেশ সেনাবাহিনী যে ওরা ছাইরা দিছে, এটা ওর বাপ দাদা 14 গোষ্ঠীর সাত কপালের ভাগ্য। আর এই মেয়ে যে অশ্লীলতা করে ভিডিও আপলোড দিবে, যে দেখো এই যে একটা যে ভিডিও আপলোড দিছে, এটা কিন্তু ধরা চলে যে এটা অশ্লীলতার ভিডিও বা মানে ওর বডি বোঝা যাইতেছে। মূলত এই ভিডিওতেও মাত্র হয়েছে 400 ভিউ, মানে তাইলে বলো সেনাবাহিনীর সঙ্গে তর্কে জড়াইব না কিসের জন্য, কিরকম খারাপ কিরকম চুতিয়া এই মহিলাটা। এবার বুঝতে পারছো যে কিসের জন্য সেনাবাহিনীর ওরে সাইড করছিল।
ভরা। আরে তুই চেক কর, ভালো মতো চেক কর, তুই আস্তানা বাস্তানা চেক কইরা তুই মানুষের হ্যাসেলের মধ্যে ফালাস। এই যে দেখেন কি করতেছে মানুষের সাথে রাস্তাঘাটে। এখানে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট কেন হবে না? ওরা যেভাবে হ্যাসেল করতেছে রাস্তাঘাটের মধ্যে, পোলাপান তো ভয়ে টয়ে দৌড় মধ্যে বের হয়ে যেতেছে, বের হয়ে যাচ্ছে, এখানে এসে অ্যাক্সিডেন্ট করতেছে। আজকে দেশে ঠিক করার ক্ষেত্রে গিয়া দেশটা আরো উল্টাই করতেছে। সারা জীবন শুনছি আর্মি এরকম হ্যাসেল করছে, আর্মি এরকম হ্যাসেল করছে, আজকে নিজ চোখে দেখলাম যে না, আর্মি হ্যাসেল করে।
আচ্ছা তুই কোন কোন চ্যাটের বাল যে তোর কাছ থেকে সাজেশন নিতে হইব আর সাজেশন নেওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনীর কাজ করতে হইব? আসলে এই সব অ্যাক্সিডেন্টগুলো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য না, তোদের মতো কিছু বোকাচোদি পাবলিকের জন্য এরকম অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। আপনারা যারা যারা অডিয়েন্স আছেন অবশ্যই অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন আমি কি সঠিক কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি। আর তোরা একটা সাফ সাফ কথা বলে দেই, সেটা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাঝখানে তুই সামনাসামনি আসার পরে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হাত জোর করে ক্ষমা চাইবি। ক্ষমা না চাইলে কিন্তু তার পরবর্তীতে তোর কীভাবে পুটকি মারতে হয় সেটা কিন্তু রোস্টারদের বা আমাদের কিন্তু জানা আছে। আর তুই তোর সামনে যায় না সেনাবাহিনীর হাত ধইরা মাপ চাইতে হবে না, তুই একটা ভিডিও আপলোড দিবি, তোর ভিডিওটাই যথেষ্ট, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর এরকম বোকাচোদিদের মানে যে পাইলে গালাগালি ছাড়া কোনো ভিডিও আপলোড দিতেই পারি না, কিন্তু আজকের এই ভিডিওতে আমি গালি একটু কম ইউজ করছি এই মাদারচুদকে নিয়ে। সো অবশ্যই আপনারা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই ভিডিওটা দেখে আপনার মতামত কমেন্ট বক্সে জানাই যাবেন। আল্লাহ হাফেজ।